হাই, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে আজ কালী পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওর প্রথমে আমরা ছাদে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। এখানে সাত পুরুষকে বাতি দেওয়া হচ্ছে, তবে দু জায়গায় জ্বালিয়ে আমি। হিয়া জ্বাললো দত্তবংশের সাত পুরুষের জন্য, আর আমি জ্বাললাম মোদকদের সাত পুরুষের জন্য। বাড়িটাকে এইভাবে আলো দিয়ে সাজিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল, দারুণ লাগছিল দেখতে। আগে তারাবাতিটা ধরিয়ে নিয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া। তারাবাতি ধরানো একটা বড় ধৈর্যের পরীক্ষা।
কি ভাই, ধৈর্য হারাও যায়। হাঁটো হাঁটো হাঁটো, জামাই পড়বে।
দাঁড়া, একবার হিয়ার হাতে ছিল, বাস্ট করে গেছে। আই আবার ওটা এখানে এখন এই বুদ্ধিতে জ্বালা হচ্ছে, গেটে আটকে দিয়ে জ্বালছে। কি করবে, সাহসে সংকুলান হচ্ছে না যে হাতে নিয়ে জ্বালবে। এইদিকেও আবার রিলস হচ্ছে, এদিকেও রিলস হচ্ছে, এদিকে পুজো হচ্ছে, কিন্তু এত সামনে ভিড় যে আমি আর কিছু বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না। এই হিয়া ওখানে জ্বালাচ্ছে। হ্যাঁ সরে যা সরে যা,
ছবি তোলা দেখতে ছবি।
পরে তুলছি, পরের বার তুলছি। না আরগুলো বাস্ট করছে না, কিন্তু প্রথমটাতেই এত ভয় পেয়েছে যে আর সাহস পাচ্ছে না যে এমনি জ্বালবে। সব রং মশালগুলো এইভাবেই জ্বালতে হবে। এই যে রং মশালের মালকিন, মুখটা ঠিক কর। আচ্ছা এখন পপ পপ ফোটাচ্ছে। ও মা, এখানে ফুটছে আর ঘরে ফুটছিল না। হ্যাঁ একসঙ্গে কয়েকটা দিত, সবগুলো ফুটলো।
কি গেল?
ভাই একটা তারিফ করে দিয়েছো।
একটা মাত্র, কতগুলো ট্রাই করে একটা হলো, দুটো।
দিলো ভাই,
মাই গো, মা কি জোরে,
লঙ্কা বোম ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে।
তীব্র শব্দ, এই জন্য আনি না আমি লকাবো।
বলে
গাওয়ান রেখে গেছে, ওটা রেখে দে। হয় না, পিটে পিটে শেষ।
দেখলে কেমন জায়গায়
আরে ঘুরবেই ঘুরবে, রাস্তা প্লেন এখন। সর সরে যা, পায়ে ছিটলে পিট পিট করে। দেখ এখানটায় তো, এখানটায় দাঁড়া।
ভয় ভয় এখানে মা অত দূর থেকে ধরিয়ে লাভ নেই, আমি দূর থেকে ধরেছিলাম তাও হাতেই ফেটেছিল। সরো রে।
ফাটেনি।
রাত 12টা বাজে, জীবনেও ভাবতে পারি না এত রাত্রে মা মেয়েতে বাইরে বেরোবো। রাত 12টার সময় বাড়ির সামনে যে পুজো হচ্ছে সেখান থেকে প্রসাদ নিয়ে বাড়িতে রাখলাম, ওর বাবাকে দিলাম, ওর বাবার খাওয়া হয়ে গেল। এখন মা মেয়েতে যাচ্ছি পাড়ার মন্দিরে একটু প্রণাম করতে। যাই পাড়ার মন্দিরটা একটু প্রণাম করে আসি। আর কালী পুজোর রাতে দেখো দেখো রাত 12টা বাজে দোকান খোলা, অন্য সময় কি আর থাকবে? তো যাই রাত 12টাতেই একটু ঠাকুর দর্শন করে আসি। কালী পুজোর সময়টা যেন সবচেয়ে সুন্দর লাগে ভারতবর্ষটাকে দেখতে, লাইটে লাইট।
সারাঙ্গে।
অন্যদিন রাত 12টার মধ্যে আমাদের লাইট বোধহয় নিভে যায় না?
হ্যাঁ, শুধু আমাদের ঘরটা জ্বলে, যেহেতু আমরা জেগে থাকি।
না না না, এই যে সাজানোর লাইট আজকে জ্বলছে আমাদেরও।
ও হ্যাঁ,
এটা আমাদের পাড়ার পুজো, আজকে সময় পাচ্ছি আজকেই দেখে যাই, কারণ কালকে দেখতে গেলে প্রচুর ভিড় হয়ে যাবে, ঢোকা যাবে না, কারণ এখানে খুব ভিড় হয়। কি দিয়ে বানানো রে? ভুট্টার খোসা, ঝাঁটা,
বাহ, থিমটা ভালো কিন্তু না?
ইকো ফ্রেন্ডলি, থিমটা ভালো, ইকো ফ্রেন্ডলি, কোনো কিছুই ইয়ে না। ওদিক
আরে চলো রে, ঠাকুরটা দেখি।
বাবা প্যাঁচাগুলোর চোখগুলো কেমনি করে জ্বলছে। যা ওখানে যে
কাকে আবার?
Hi, good evening. আজকে কালী পুজোর পরের পরের দিন, মানে 22 তারিখ। বেরিয়েছি ঠাকুর দেখতে বরের সঙ্গে। ওই যে বড় ওখানে স্কুটার রাখছে। এসছি এলিট ক্লাব, চলো দেখি। এই যে এলিট ক্লাবের পুজোটা, এই পুজোটা আমার বাড়ির থেকে বেশ অনেকটা দূরে হয়, কিন্তু প্রত্যেক বছর আমরা তবু দেখতে আসি। তার কারণ হচ্ছে ভীষণ সুন্দর পুজো হয়, আর প্রত্যেকবার আলাদা আলাদা রকমের সুন্দর হয়। কিছুতেই দেখার লোভ ছাড়া যায় না, তাই আসতেই হয়। আর ভয়েস ওভার দিয়েই কথা বলতে হচ্ছে, কেননা পুজো মণ্ডপ মানেই হচ্ছে মাইকে গান বাজবে, আর গান চলে আসা মানেই হবে কপিরাইট, তাই দেখিয়ে দিলাম। কপিরাইট অ্যাভয়েড করার জন্য আমি ভয়েস ওভার দিয়ে কথা বলছি, সেটা বলে দিলাম। আর এই যে দেখাচ্ছি, এর মধ্যে বেশিরভাগই হচ্ছে পোড়ামাটি, শুকনো ফুল টুল এসব দিয়ে বানানো। খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। দেখলে তো ভিতরে কি সুন্দর প্যান্ডেল। আর এই দেখো, এখানটায় হচ্ছে মায়ের আসল পুজো।
এলিট ক্লাব দেখার পর আমরা চলে এসেছি উল্কা ক্লাবের পুজো দেখতে। এই উল্কার পুজো সাধারণত আমরা দেখতে আসি না, কারণ এটা একটু অনেকটা ভেতরে ঢুকে যেতে হয় এক জায়গায়, কিন্তু এবার খুব প্রশংসা শুনেছি, ফেসবুকেও দেখেছি, তাই চলে এলাম। আর এখানেও এবার সব জায়গাতেই দেখছি ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল বলা যায়। এখানের প্যান্ডেলও হচ্ছে তালপাতা, গোটা গোটা আখ, আর এখানে দেখেছি কলার ডেকোরেশন। এখানে একটা কঙ্কাল রাখা ছিল, মানুষের আধিক্যতার শেষে এই কঙ্কালের সঙ্গেও মানুষের সেলফি নিচ্ছে। এই দেখো, বললাম না আখ তালপাতা, এই যে একটু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে আগে বলেছিলাম, এবার দেখিয়ে দিলাম, এই দেখো কলার কাঁদি দিয়ে ডেকোরেশন হয়েছে।
এটার ক্লাবের নাম ভুলে গেছি। ঘুড়ি, লাটাই, ফিরকি, মানে সব আমাদের ছোটোবেলার খেলনাগুলো ছিল এই ক্লাবের প্যান্ডেল বানানোর প্রধান সামগ্রী। এই দেখো উপরে ফিরকি ঘুরছে, সাইডে ফিরকি, ওদিকে লাটাই আছে।
অনেক পুরাণে বলা হয়েছে যে দুর্গা যখন কোনো অসুরকে বধ করতে পারছিলেন না, তখন তিনি নিজের কপাল থেকে কালীকে সৃষ্টি করেন এবং কালী সেই অসুরকে পরাজিত করেন।
এবার আমরা চলে এসেছি টিএস তরুণ সংঘ এর পুজো দেখতে। এটা হয় প্রতিবার শিলিগুড়ির বেস্ট পুজো, বেস্ট কালী পুজো হয় এটা। অর্ধেক বছর তো আমি ওটাকে সত্যিকারের মন্দির ভেবে ভুল করি, সত্যিকারের প্যালেস ভেবে ভুল করি। না, এবার দেখানো সত্যিকারের শিব মন্দির একটা।
দুর্গা হলেন প্রধান দেবী, যিনি দুর্গা বা শক্তি নামে পরিচিত এবং এই রূপে তিনি মহিষাসুরকে বধ করেন। অন্যদিকে কালী দুর্গার একটি উগ্র রূপ, যিনি সময়ের এবং পরিবর্তনের দেবী। অনেক সময় কালী রূপকে দুর্গারই একটি বিশেষ এবং হিংস্র রূপ হিসেবে উল্লেখ করা হয়। দুর্গাপূজার সময় দেবী দুর্গার সপ্তম রূপ হল কালরাত্রি, যা কালিকারই একটি রূপ। দুর্গার রূপ সাধারণত শান্ত এবং করুণাময়, কিন্তু কালী রূপ সময় করা হয়।
এবারে লঙ্কা নিবাসী বোম্বে ফিল্ম সিটির আর্টিস্ট আলোকসজ্জায় স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে এই পরিবেশও কিন্তু আমাদের। আনন্দের মাত্রা অতিরিক্ত হয়ে আমরা যেন আমাদের পরিবেশকে দূষণ না করি। তাই কোনো শব্দবাজি কিংবা আতশবাজি উদ্ভাসিত করব দীপাবলির এই
পুরো মনে হচ্ছে মানে মাটি থার্মোকলগুলো।
তাছাড়া আমাদের পূর্ণকেও দর্শনের সুযোগ করব।
পেছন দিকটাও পেছন দিক। বিবেকানন্দ স্পোর্টিং এর পুজো ভালোই হয়েছে, মোটামুটি হয়েছে, দেখে নাও তোমরা।
সন্ধানী ক্লাবের পুজো ভালো তো ভীষণ লেগেছে, আর দেখে মনটাও খুব খারাপ হয়েছে। যতটা পেরেছি ভিডিও করেছি। নারীদের উপর কীরকম নির্যাতন হয় তারই যেন একটা প্রতিরূপ তুলে ধরেছে এরা।
এই জন্মে কষ্ট পেলাম এত, আমরা আর চাই না তো
তুই যদি তোর হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর সবুজ আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে।
আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে উড়ার আকাশ পাবো। দু হাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
এমন হবে না, এমন হতেই পারে না। সবাই যদি চায় আমাদের ভালো, অন্ধকারের মস্ত গলি থেকে আমরা আবার দেখতে পাবো আলো।
বাঁচার মতো বাঁচতে পারি যেন, এর বেশি আর চাই না তো কিছু মা। তুই যদি ফের মুক্তি দিতে পারিস, আমরা সবাই চাইব তো আমরা সবাই চাইব তোকে মা। আমরা সবাই চাইব তোকে।
প্রত্যেকটা খাঁচায় একটা করে মাথা।
এক জীবনে কেমন করে সইব এত ধোকা? সবাই কেনে মনে করবে আমরাকে ছোট ছেলের খেলনা, কাজ ফুরালে ছুড়ে দেবে। আমরা এত খেলনা, আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলবো চোখের
সিলিকনের অদ্ভুত সুন্দর।
একদম আমাদের বাড়ির কাছে একটা পুজো, এটা খুব সুন্দর হয়েছিল। এটা দেখেই বাড়ি ফিরে চলে এসেছি। বাড়ি ফিরে যেন আর রান্না করতে না হয় সেই জন্য চলে গেছিলাম সাগর রেস্টুরেন্টে।
ভিডিও করছি। মানে এখনই আমি ঘুমাচ্ছি নাকি?
এক প্লেট ফ্রায়েড মোমো আর এক প্লেট স্টিম মোমো আর সঙ্গে স্যুপ নিয়ে চলে এসেছি।
ও ভয়েস ওভার দিয়ে দিব।
এটা দিয়েই সেরে নিয়েছি মা মেয়েতে রাতের খাবার।
আজকে আর ভুল করিনি রে।
আর বরের জন্য বোধহয় মোগলাই এনেছিলাম, ঠিক মনে পড়ছে না।
খেতে ভালো হয়।
যাকে ভিডিওটা এই অবধি। আমাদের কালী পুজো দর্শন তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
আজকে আর ভুল করেনি রে। চামচে স্যুপটা চামচ আন। ঠিক আছে, দাঁড়া একটা ছবি তুলে নি।
আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
আর আমরা যেটা খাচ্ছি না, এটা সাগর রেস্টুরেন্টের,
এ দাঁড়াও না তো, ও হো,
ভিডিওটা করার সময় তোমার বলতে লাগে গো।
অসাধারণ হয়। শুধু স্যুপটা যদি বিক্রি করতো ওলা, আমি সেটাও কিনে এনে খেতাম, এত সুন্দর হয়।
সরো, ছবি তুলতে দাও একটা, বাস
ওকে, বাই বাই, সবাই ভালো থাকবে, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে।
বিলটা সরো।
আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। বাই।
ডাস্টবিনে।